প্রথমে আমরা কি করলাম, থ্রি ফেজ লাইনটা আমরা কোথায় নিয়ে আসলাম? থ্রি ফেজ লাইনটা আমরা নিয়ে আসলাম হচ্ছে আপনার ট্রিপল সার্কিট ব্রেকারে। ট্রিপল সার্কিট ব্রেকার থেকে আমরা কি করলাম, সিঙ্গেল ফেজ লাইন নিয়ে আসলাম। সিঙ্গেল পোল ব্রেকারে আমরা লাইনটা নিয়ে আসলাম। তারপরে আমরা কি করলাম, নিউট্রালটা বাসবারে কানেক্ট করলাম।
আসসালামু আলাইকুম। আপনারা কি শিখাচ্ছেন আজকে? স্যাররা কি শিখাইতেছে?
আজকে স্যার থ্রি ফেজ লাইন থেকে আমরা সিঙ্গেল ফেজ লাইন তৈরি করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিভাবে ওরা কি করছে লাইনগুলা?
হ্যাঁ, ওরা এই কাজগুলো সম্পূর্ণ অ্যানালাইজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারিং করছেন?
জি স্যার,
আচ্ছা, কিরকম ওয়ারিং করছেন দেখি।
আপনি একটু বোঝান স্যারকে একটু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি এবার কিভাবে লাইনটা করলেন আমার একটু বোঝা দেন দেখি।
লাইন আমরা থ্রি ফেজ লাইন কানেকশন করছি।
হ্যাঁ, টেলিফেস লাইন।
ওই জায়গা থেকে আমরা থ্রি ফেজ আনছি, সাথে নিউট্রাল আনছি।
হ্যাঁ হ্যাঁ,
আনার পরে আমরা ওই যে সার্কিট ব্রেকারে থ্রি ফেজ দিচ্ছি।
আচ্ছা
থ্রি ফেজ থেকে আমরা সিঙ্গেল ফেজ তৈরি করছি।
আচ্ছা,
তারপর সিঙ্গেল ফেজ থেকে একটা নিচ্ছি সুইচ বোর্ডে, আর একটা কম্বাইন সকেটের মধ্যে দিচ্ছি।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, হাত দেন না, কারেন্ট আছে।
তারপরে যে বাস বার থেকে আমরা নিউট্রাল নিচ্ছি।
অর্থাৎ হাউস ওয়ারিং করছেন আমাদের এখানে থ্রি ফেজ লাইন থেকে, হ্যাঁ, three phase MCB circuit breaker নিছেন, আর একটা হলো সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার নিছেন।
সিঙ্গেল সার্কিট
তারপরে থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজে লাইন আনছেন, আনার পরে হাউস ওয়ারিং করছেন, এই বোর্ডে লাইন দিচ্ছেন, এই তো।
তৈরি। জি স্যার,
আচ্ছা, তারপরে আরেকটা কম্বাইন বোর্ড সেট করছেন, কম্বাইন বোর্ড সেট দিয়েছেন, আর এখানে সুইচ বোর্ড করছেন।
কম্বাইন
তাহলে কোনটা দ্বারা কি করছেন আমরা এটা দেখি, সুইচগুলো জ্বালান দেখি।
হচ্ছে আপনার লাইট বাল্ব হচ্ছে
হ্যাঁ, বাল্ব, হ্যাঁ, তারপরে আরেকটা, হ্যাঁ, তিনটা লাইট জ্বালাইছেন। আচ্ছা, তিনটা লাইট জ্বালাইছেন, একটা রেগুলেটর দিছেন।
সিস্টেম।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো যে আপনি তো ওয়ারিং করছেন, ওয়ারিং সাকসেশন দেখছি যে আপনারা কয়জন ওয়ারিং করছেন, ভোল্টেজ মাপতে পারবেন লাইনে কত ভোল্ট?
জি স্যার,
এটা তো আপনি তো বলছেন থ্রি ফেজ থেকে লাইন আনছেন, তাহলে থ্রি ফেজ ভোল্টেজটাকে মাপ দিয়ে দেখাতে পারবেন?
জি স্যার পারবো।
আচ্ছা, দেখান তো দেখি লাইনে কত ভোল্টেজ আছে দেখান তো।
Phase to phase, phase to phase বলবে
উপরে ধরেন, উপরে ধরলে হবে, তাহলে আমরা দেখতে পারবো। হ্যাঁ ধরেন, ধরেন ধরেন আসবে 395।
395,
তারপরে আরেকটা ফেজ 395।
395,
এবার সিঙ্গেল ফেজ ভোল্টেজ পাবেন তো দেখি, সিঙ্গেল ফেজ, হ্যাঁ
একটা নিউট্রাল একটা ফেজ।
ধরেন, লুজ করলে হবে না, ধরেন ধরলে আসবে।
ভালো করে ধরেন একটু, কিংবা এক্সচেঞ্জ করে ধরেন।
ধরেন চেঞ্জ করে ধরলে আসবে। ফেজে দেন একটা, নিউট্রালে দেন একটা। আচ্ছা ঠিক আছে, আপনি সিঙ্গেল ফেজ ভোল্টেজও মাপতে পারলেন, থ্রি ফেজ ভোল্টেজ মাপতে পারলেন। তার মানে হাউস ওয়ারিং শিখতে আসে আপনি থ্রি ফেজ, সিঙ্গেল ফেজ সবগুলাই বুঝছেন।
জি স্যার।
আচ্ছা, দেন আমাদের এখানে হাউস ওয়ারিং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আমাদের এই ব্যাচের ওনারাই হাউস ওয়ারিং গুলা করছেন। এটা কি মিটার বলতে পারেন? Energy meter. আর এটা ডিবি বক্স।
MDB box
এটা কি Switch board. আচ্ছা, তা আমরা হাউস ওয়ারিং এ আমাদের এখানে নিজস্ব থ্রি ফেজ লাইনের ব্যবস্থা আছে। আমাদের 15 কিলোওয়াট লাইন থ্রি ফেজ। তা হাউস ওয়ারিং এর সাথে আমরা অটোমেশন চালু করছি। প্রত্যেকটা বোর্ডে কাজ করার জন্য থ্রি ফেজ লাইন দেওয়া আছে। থ্রি ফেজ লাইন এবং কম্বাইন সকেট, সিরিজ বোর্ড, একটা বোর্ডে চারজন কাজ করতে পারবেন। এখানেও একটা বোর্ড দেওয়া হয়েছে, তিনটা লাইন করা হয়েছে। তো আমাদের এখানে এই সেকশনটা হবে অটোমেশনের সেকশন, অর্থাৎ এখানে অটোমেশনের কাজ শেখানো হবে। আমাদের এই প্রতিষ্ঠানের নিজস্ব থ্রি ফেজ লাইনের মাধ্যমে হাউস ওয়ারিং এবং ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন বা মোটর কন্ট্রোলিং আমরা চালু করছি। আপনারা যদি কেউ হাউস ওয়ারিং এবং অটোমেশনের কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমাদের প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যোগাযোগ করবেন। আমাদের পরিবেশ সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এবং বিদ্যুতের ব্যবস্থা, জেনারেটরের ব্যবস্থা সকল কিছু বিদ্যমান আছে। এবং আমাদের পরিবেশও দেখেন অনেক সুন্দর সুন্দর পরিবেশের মাধ্যমে আমরা ট্রেনিং সেন্টারটা করছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো হুজুর, আপনি ওয়ারিং এ কি সাকসেস?
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে ওয়ারিং তো সাকসেস, সব ধরনের ওয়ারিং তো করতে পারবেন।
জি
থ্রি ফেজ সিঙ্গেল ফেজ সহ শিখলেন, এত অল্প সময়ের মধ্যে আপনারা ওয়ারিং কাজ শিখলেন।
জি ইনশাল্লাহ পারবো।
তো হুজুর আপনি ভোল্টেজ মাপতে পারেন? দেখি দেখান তো আপনি ভোল্টেজ মাপা। ধরেন লুজ করছে, ধরেন ধরেন ধরেন।
চেঞ্জ করে ধরেন, সেটা একটু অ্যাম্পিয়ারে চলে গেছে, মিটারে একটু ঝামেলা আছে।
ও মিটার তো হ্যাঁ ঠিকই আছে, অ্যাম্পিয়ারে চলে গেছে, হ্যাঁ ঠিক আছে, এবার ধরেন, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মাপতে পারছেন বুঝছি।
আসবে আসবে। হ্যাঁ, 396।
আচ্ছা আপনারা দুজন কি কাজ শিখলেন একটু বলেন তো আমারে। হ্যাঁ হুজুর বলেন, কি কি কাজ শিখলেন আপনি হাউস ওয়ারিং এ?
আমরা এখানে হলো সিঙ্গেল ফেজ লাইনটা কিভাবে করতে হয় সেটা শিখছি, আবার থ্রি ফেজ লাইনটাও কিভাবে কানেকশন করতে হয় সেটাও আমরা শিখছি।
হ্যাঁ,
আমরা থ্রি ফেজ লাইনের থেকে আবার সিঙ্গেল ফেজ লাইন টাইনা মানে আবার আমরা তিনটা বাতি জ্বালাইছি একটা রেগুলেটরের মাধ্যমে, আবার কম্বাইন একটা সকেট লাগানো শিখলাম। এবং যে
অর্থাৎ একটা রুম কিভাবে ওয়ারিং করতে হয়, লাইন সিঙ্গেল ফেজ হোক থ্রি ফেজ হোক, আপনারা থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজ করে ওয়ারিং করতে পারবেন, এই তো?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আপনি কেমন একটু আপনি বলেন কি শিখলেন আপনি?
স্যার আমরা হচ্ছে প্রথমে স্যার আমরা থিওরি করাইছি, থিওরি করানোর পরে আমরা তারপরে প্র্যাকটিক্যাল আনছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের স্যার কেমন বলেছেন?
থিওরির মধ্যে আপনারা
আপনি কিভাবে তাদেরকে, আপনার স্যার কি ভালো শিখাইছে?
জি
জি স্যার ভালো শিখেছি,
হ্যাঁ ভালো শিখাইছে, শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ ভালো শিখেছি। জি।
আলহামদুলিল্লাহ ভালো শিখেছি।
আচ্ছা ঠিক আছে, বলেন আপনি কি কি শিখছেন?
স্যার আমরা থিওরি শিখেছি, থিওরি আপনার সিরিজ লাইন কিভাবে দিতে হয়, প্যারালাল সিরিজ লাইন
সিরিজ লাইন করা শিখছেন,
জি,
শিখছি, প্যারালাল বলে যেটারে, তারপর মিশ্র শিখছি,
তারপর আর কি শিখছেন? প্যারালাল লোডও শিখছেন,
এনার্জি মিটারের বিল ক্যালকুলেশন।
তারপর এনার্জি মিটার কিভাবে বিল ক্যালকুলেট করতে হয়
ওটাও শিখছেন।
তারপর 2S।
জি স্যার, তারপর তারের জয়েন্ট কিভাবে দিতে হয় এগুলো শিখছি,
আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা তো অনেক কিছু শিখলেন। আপনাদের সবার জন্য আমাদের দোয়া থাকলো, আপনারা যেন ভালো কাজ করতে পারেন এবং আপনারাও অনেক মানুষকে শিখাইতে পারেন।
শিখাইতে পারি ইনশাল্লাহ।
এবং আমাদের ট্রেনিং সেন্টারটা কেমন লাগে আপনাদের?
ইনশাল্লাহ। ট্রেনিং সেন্টার আলহামদুলিল্লাহ অনেক পরিবেশ ভালো,
আলহামদুলিল্লাহ।
আমাদের ট্রেনিং সেন্টারের পরিবেশ কেমন মনে হয়?
জায়গা ভালো, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর যথেষ্ট জায়গা আছে।
কাজ শেখার মতো কেমন পরিবেশ আছে মনে হয়? আপনারা কি সন্তুষ্ট?
জি স্যার, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
কেউ যদি শিখতে আসে আপনাদের কি বলবেন?
বলবো আপনারা ওই জায়গায় যাইলে খুব ভালোভাবে কাজ শিখতে পারবেন, আমরা শিখে আসছি।
আলহামদুলিল্লাহ। আপনাদের সবার জন্য দোয়া রইল। ঠিক আছে দর্শক, আপনারা নিজেই দেখলেন যে আমাদের স্টুডেন্ট হইলেও কিন্তু আমাদের ভাই, তারা কিন্তু আমাদের ভাই। তারা হয়তো উনি আসছেন বিদেশে যাবেন কাজ শেখার জন্য, আর উনিও আসছেন ব্যবসা করবেন ওয়ারিং এর কাজ শেখার জন্য। উনি আমাদের হাউস ওয়ারিং এর ইনস্ট্রাক্টর এবং অটোমেশনের জন্য। আমাদের কিন্তু আমার সহযোগী হিসাবে কিন্তু আরো শিক্ষক আছেন, আমাকে অনেকে সহযোগিতা করেন। আবার আমার টেকনিক্যাল সাপোর্টগুলো আমার দোকানে টেকনিশিয়ান থেকেও পেয়ে থাকি। তা আমার টেকনিক্যাল ট্রেনিং সেন্টারটা মোটামুটি দুই জায়গা থেকে আমি পরিচালনা করি। এটা হলো আমাদের মেইন টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, আরেকটা আছে আমার ব্যবসা প্রতিষ্ঠান যেখানে, ওখানেও আমাদের একটা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে। আমরা কিন্তু দুই জায়গা থেকে ট্রেনিং সেন্টারকে নিয়ন্ত্রণ করি। অতএব প্র্যাকটিক্যাল থিওরিক্যাল একদম শতক ভাগভাবে আমরা শেখাই থাকি। রেফ্রিজারেশন কোর্সটা আমার ব্যাপক সাড়া পেয়েছে সারা বাংলাদেশে। এই সেক্টরে ভালো ছাত্র হয় এবং আমরা ভালো করে শিখাই থাকি। তার পাশাপাশি আমরা হাউস ওয়্যারিং এবং ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন মোটর কন্ট্রোলের কাজটা আমরা হাতে নিয়েছি। এইটাতেও আশা করি আপনাদের দোয়ায় আমরা এটাকেও ভালো সাকসেস হইতে পারবো আশা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।